আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের দোয়ায় আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে, আজকে আমরা চলে আসছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। এখানে দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন একটি পার্কের মতো একটি জায়গায় এসে আপনাদের সাথে আমি মিলিত হয়েছি। আপনাদেরকে যে বিষয়টি দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে, দেখেন এখানের পরিবেশটা খুব সুন্দর এবং মনোরম পরিবেশের মধ্যে আমরা আছি। এখন এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি চলে আসছি। দেখেন এর পরিবেশ মাশাআল্লাহ, গাছ গাছালা থেকে শুরু করে বিভিন্ন জায়গার পরিবেশটা অসাধারণ। তো আপনাদেরকে যে ভিডিওটি দেওয়ার জন্য আসছি, আজকে 31শে ডিসেম্বর মানে 31st night day উপলক্ষে প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম কি করা উচিত ছিল। আসলে এই যে বিগত বছরটি গেছে, এই বিগত বছরটিতে আমাদের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন ধরনের মানুষের যান চলে গিয়েছে, যান মাল এবং বিভিন্ন কিছু ঘটে গেছে। এই বিগত এই 2024 সালে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, হাজার হাজার মানুষ মারা গিয়েছে বিভিন্ন দুর্ঘটনার কারণে। আসলে এই ঘটনা থেকে আমাদের বাঁচতে হলে আজকে আমরা 31st night day উপলক্ষে যেই ডিজে পালন করতেছি, বিভিন্ন ধরনের কনসার্ট করতেছি, বিভিন্ন জায়গায় যে নারী পুরুষের অবাধ মেলামেশা এবং বিভিন্ন ধরনের অশালীন বেহায়াপনায় আমরা লিপ্ত হয়েছি। এই অশালীন বেহায়াপনা থেকে আমাদেরকে মুক্ত হতে হলে আমাদেরকে যে কাজটি করা প্রয়োজন সেটি হচ্ছে আল্লাহর দরবারে নফল নামাজ আদায় করে আল্লাহর কাছ থেকে শান্তি কামনা করা দেশের জন্য। আজকে আমরা সেই কাজটি না করে আমরা এমন একটি কাজে লিপ্ত হয়েছি যে কাজটি আমাদের দিকে যায় না। যেমন আমরা যে কাজ করি সেটি হচ্ছে বিভিন্ন পার্কে গিয়ে ঘোরাঘুরি করি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এবং বিভিন্ন ধরনের ইয়া নিয়ে। তারপর বিভিন্ন হোটেলগুলোতে দেখা যায় যে বিভিন্ন অশালীন কর্মকাণ্ড এবং বিভিন্ন ডান্স ডিজে পার্টি থেকে শুরু করে এইসব কিছু আমাদের সংস্কৃতির বাহিরে, এটা বাঙালি সংস্কৃতিতে কোনোভাবেই যায় না। এবং আমরা যেহেতু মুসলিম, আমাদের মুসলিম সংস্কৃতিতে কখনো যায় না। তো আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, আমাদের কোনো একটি সংস্কৃতি কি কোনো এই ধরেন বিভিন্ন দেশের রাষ্ট্রের মানুষরা কি কখনো পালন করে? কিন্তু তারা কিন্তু করে না। কিন্তু আমরা তাদের সংস্কৃতিটা পালন করতে চাই। এটা আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয়। আমাদের সবসময় নিজস্ব সংস্কৃতি লালন করা উচিত। আর যেহেতু এতগুলো মানুষ বিভিন্ন এই যে গণ অভ্যুত্থান থেকে শুরু করে বিভিন্নভাবে মারা গেল, আমাদের তাদের আত্মার মাগফিরাত চেয়ে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা উচিত। আমাদেরকে নফল নামাজ আদায় করে দোয়া প্রার্থনা করা উচিত বলে মনে করছি। এবং বিগত দিনটি যাতে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে কাটে সেই জন্য আল্লাহ পাকের দরবারে নফল নামাজ আদায় করে বেশি বেশি কান্না করে আগামী দিনের জন্য আমাদের জন্য যাতে শান্তি বর্ষিত হয়, আর কোনো অকালে যাতে প্রাণ না যায়, সে বিষয়ে দোয়া করা উচিত। আজকে আমরা সেটা না করে উল্টোটাই করতেছি। তো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আসসালামু আলাইকুম।